Birchattola TV. আসসালামু আলাইকুম। খবর পড়ছি কমলনগর প্রতিনিধি বীরচট্টলা টিভি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে তৃণমূলে সুসংগঠিত করা ও কেন্দ্র ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে জনাব তারেক রহমানের নির্দেশনায় কমলনগর উপজেলা ৮নং চর কাদিরা ইউনিয়ন বিএনপির ২নং ওয়ার্ডে উঠান বৈঠক অনুষ্ঠিত। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব ABM Ashraf Uddin Nizan, সাবেক সংসদ সদস্য লক্ষ্মীপুর ৪, রামগতি কমলনগর। আরও উপস্থিত ছিলেন কমলনগর উপজেলা বিএনপির উপজেলা সদস্য সচিব নুরুল হুদা চৌধুরী, যুগ্ম আহ্বায়ক দিদার হোসেন, কমলনগর উপজেলা মহিলা দলের সভাপতি হুসনে আরা বাশার ও সাধারণ সম্পাদক সাবিনা ইয়াসমিন। আরও উপস্থিত ছিলেন কমলনগর উপজেলা ও চরকাদিরা ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ। ধারাবাহিকভাবে ৮নং চরকাদিরা ইউনিয়নে ২০/২/২০২৫ তারিখ থেকে ২০/২/২০২৫ পর্যন্ত মোট ৯টি ওয়ার্ডে উঠান বৈঠক অনুষ্ঠিত হবে। আজ বিকাল ৪টায় শুরু হয়েছে ২ নং ওয়ার্ডের মহিলা দলের সভা।